আপনি চাইলে আপনার পরিচয় গোপন রেখে এই প্রতারকদের ছবি পাঠাতে পারেন। বিস্তারিত আমরা জানি, গত দেড় বছর ধরে অসংখ্য নুল্লা অস্তা রিজেক্ট করে পাসপোর্ট ফেরত দিয়েছে ইতালি দূতাবাস। বেশিরভাগ রিজেক্টের কারণ ছিল নুল্লা অস্তা ফেক। পরবর্তীতে তিনি জানতে পারেন যে যে নুল্লাস্তাগুলো রুবেল দিয়েছে সেই সবগুলো নুল্লা অস্তা ভুয়া ছিল। ইতালি পাঠানোর কথা বলে দুই কোটি প্রায় চল্লিশ লক্ষ টাকা আত্মসাৎ করেছে প্রতারক চক্র। এরকম একটি খবর প্রকাশিত হয় দৈনিক মানব জমিনে। আজকের পর্বে সেই খবরের বিস্তারিত জানব। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন যে এ মোহন। সকলের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট করার। আর আপনি যদি উপকৃত হন তাহলে শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরা উপকৃত হন। ইতালি পাঠানোর কথা বলে এই বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করেছেন রিমেলি এলাহি রুবেল নামে এক প্রতারক। ভুয়া অফার লেটার বানিয়ে চাঁপাই নবাবগঞ্জের ব্যবসায়ী ইউসুফ আলীর কাছ থেকে এসব টাকা হাতিয়ে নেন এই প্রতারক। উক্ত ঘটনায় ঢাকার গুলশান থানায় মামলা দায়ের করা হলে রুবেলকে আটক করে পুলিশ। রুবেল তখন দেশেই ছিল। এরপর এক মাস কারাভোগের পর টাকা ফেরত দেওয়ার শর্তে জামিনে মুক্তি পান তিনি। একই সাথে রুবেল যেন বিদেশে পালিয়ে যেতে না পারেন সেজন্য পাসপোর্ট জব্দের পাশাপাশি বহির্গমনের নিষেধাজ্ঞাও দেয় আদালত। কিন্তু জামিনে বের হয়ে টাকা না দিয়ে উল্টো ইউসুফের বিরুদ্ধে মামলা দেয় রুবেল। এখন বিদেশে পালিয়ে যাওয়ার পায়তারা করছেন রুবেল। প্রতারণার শিকার ইউসুফ আলী অভিযোগ করেন, দুই হাজার তেইশ সালের তেইশে এপ্রিল ওনার এজেন্সির মাহিয়া ট্রাভেলস থেকে ইতালিতে লোক পাঠানোর জন্য নিরানব্বইটি পাসপোর্ট প্রসেসিংয়ের জন্য জমা দেয় রুবেলের কাছে। একই সঙ্গে অফার লেটার বাবদ দুই কোটি চল্লিশ লক্ষ টাকা জমা দেয়। অফার লেটার বলতে নুল্লা অস্তা আসার পরে দুই কোটি চল্লিশ লক্ষ টাকা, প্রায় দুই কোটি চল্লিশ লক্ষ টাকা জমা দেয় এই রুবেলের কাছে। পরবর্তীতে তিনি জানতে পারেন যে যে নুল্লাস্তাগুলো রুবেল দিয়েছে সেই সবগুলো নুল্লা অস্তা ভুয়া ছিল এবং ভিসা প্রসেসিংয়ের কোনো কাজ না করায় পাসপোর্ট ও টাকাগুলো ফেরত চায় রুবেল থেকে। কিন্তু রুবেল জমাকৃত পাসপোর্ট ও টাকা ফেরত দিতে অনীহা প্রকাশ করে। সর্বশেষ দুই হাজার তেইশ সালের দশই ডিসেম্বর পাসপোর্ট ও টাকা ফেরত চাইলে রুবেল পাসপোর্টগুলো ফেরত দেবে না বলে জানায় এবং ওনাকে বিভিন্ন ধরনের ভয়ভীতি ও হুমকি প্রদান করে। ফলে বাধ্য হয়ে রাজধানীর গুলশান থানায় রুবেলের বিরুদ্ধে মামলা দায়ের করে। গুলশান থানা পুলিশ রুবেলকে গ্রেপ্তার করে, আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করে। রুবেল জামিনে মুক্তি পেয়ে টাকা পয়সার লেনদেনের বিষয়টি মীমাংসার প্রস্তাব দেয়। গত ছয়ই মার্চ বিষয়টি মীমাংসার জন্য রুবেলের বাসায় গিয়ে আলোচনায় সবাই বসে, কিন্তু সেখানে হট্টগোল করে রুবেল। রুবেল এই এই ভুক্তভোগীর কাছ থেকে ফাইল জোর করে নিয়ে গিয়ে তার কাছে থাকা বাহাত্তরটি জমা স্লিপ, ব্যাংকে টাকা জমা দেয় যে সেটা, সেই জমা স্লিপটা কেড়ে নেয়। এরপর উল্টো ভুক্তভোগীর নামে একটা মামলা করে এই প্রতারক রুবেল।
ভুক্তভোগী ইউসুফ আরও অভিযোগ করে, প্রতারক রুবেল যেন বিদেশে পালিয়ে যেতে না পারে সেজন্য আদালত নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু সম্প্রতি খবর পেয়েছে গোপনে পাসপোর্ট করে, মানে আরেকটি পাসপোর্ট উনি করে ইতালি পালিয়ে যাওয়ার পায়তারা করছে রুবেল। এখন সব কিছু মিলিয়ে খবরটা এখানে কিছুটা স্বস্তি পেলাম যে লোকটি এখনও দেশে আছে। এই প্রতারক রুবেল যেন বিদেশে পালিয়ে যেতে না পারে সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। কিন্তু একটা জিনিস ভেবে হতাশ হই, এই নিউজটা কিন্তু বেশ কিছুদিন আগের, আমি এখন বলতেছি কারণ এ ধরনের ঘটনা ঘটছে অ্যাভেলেবেল, শুধু যে এজেন্সি থেকে এমন না, কিছু ব্যক্তিগতভাবে অনেকেই এই ভুল মানুষের কাছে পাসপোর্টগুলো জমা দিচ্ছে। আমি বিশেষ করে হতাশ হচ্ছি যে একটা এজেন্সির মালিক এই যে ইউসুফ, যিনি ভুক্তভোগী, তিনি লোভে পড়ে নিরানব্বইটি ফাইল নিরানব্বইটি ফাইল জমা দিয়েছেন, আবার সবগুলো ফাইল একজনের কাছে। একটি এজেন্সি যদি লোভে ভুল করে তাহলে সাধারণ মানুষরা লোভ সামলাবে কিভাবে? এই হচ্ছে আমাদের এজেন্সিগুলোর অবস্থা। কিন্তু আমি আপনাকে বলছি যে ভুক্তভোগী ইউসুফ ভাই, আপনি তো একটা এজেন্সি চালান, আপনার অভিজ্ঞতা আছে, আপনি বিভিন্ন দেশে লোক পাঠান, কিন্তু আপনি কি জানেন না যে ইতালি, মালয়েশিয়া, সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের মতো গণহারে ভিসা দেয় না? এটা তাদের রুলসে নেই। যদি গণহারে ভিসা দিত তাহলে অসংখ্য মানুষ টাকা নিয়ে বসে আছে, লাখ লাখ টাকা নিয়ে বসে আছে যাওয়ার জন্য। সেনজেন কান্ট্রি তো দূরে থাকে, এই যে নন সেনজেন কান্ট্রি যেগুলো আছে ইউরোপের, এই নন সেনজেন কান্ট্রিগুলো তো এইভাবে ভিসা দেয় না। একটি এজেন্সি চালান তিনি এই বিষয়ে অবশ্যই জানেন, কিন্তু জেনেও লোভে পড়ে দালালের হাতে এতগুলো পাসপোর্ট আর টাকা তুলে দিলেন। আমি মনে করি এই ঘটনায় দুজনেরই অপরাধ আছে, শুধু এক পক্ষের অপরাধ নেই, দুজনেই অপরাধী। আমরা জানি গত দেড় বছর ধরে অসংখ্য নুলাস্তা রিজেক্ট করে পাসপোর্ট ফেরত দিয়েছে ইতালি দূতাবাস। বেশিরভাগ রিজেক্টের কারণ ছিল নুলাস্তা ফেক। যদি আপনাদের কারো সাথে এরকম ঘটনা ঘটে থাকে বিস্তারিত জানিয়ে আমার ফেসবুক পেজে পাঠাতে পারেন। এতে করে এরকম ভয়ঙ্কর প্রতারক থেকে অন্য মানুষগুলো রক্ষা পাবে। আপনি চাইলে আপনার পরিচয় গোপন রেখে এই প্রতারকদের ছবি পাঠাতে পারেন বিস্তারিত বলে।